আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৫ দিনের মাথায় রানীক্ষেতের ভ্যাকসিন আমরা করেছি। ভ্যাকসিনটার দাম কত, কীভাবে ভ্যাকসিনটা করতে হয়, যারা নতুন খামারে আছেন ভ্যাকসিন বিষয় সম্পর্কে অবগত নন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেয়ার দিয়েও রাখতে পারেন সম্পূর্ণ ভিডিওটি দেখার পর। তো এখন কথা বলবো, আসুন এই ভ্যাকসিনটার দাম হচ্ছে, আমি এখানে ৫০০০ ডোজ নিয়েছি, ৫০০০ ডোজের দাম হচ্ছে ৪০০০ টাকা। এখন কথা বলবো, আসুন ভ্যাকসিনটা কীভাবে প্রয়োগ করবেন। ভ্যাকসিনটা প্রয়োগ করার আগে মুরগিকে ৩ থেকে ৪ ঘন্টা পানির পিপাসা লাগাতে হবে, পানি দেওয়া যাবে না তাদেরকে। যদিও পানিও দিয়েও রাখেন, ৩ থেকে ৪ দিন পানির যে জিঙ্কারগুলো সেগুলো উঠিয়ে রাখবেন। আমি ভ্যাকসিনের আগের দিন রাত্রে অল্প পরিমাণে পানি দিয়েছি, যাতে করে ৩টা থেকে ৪টার দিকেই রাত ৩টা থেকে ৪টার দিকেই রাত্রে কিন্তু পানিটা যাতে শেষ করে ফেলে। তারপর আমি ফজর নামাজ পর ভ্যাকসিনটা করবো ইনশাআল্লাহ। এখন প্রথমেই কিন্তু ভ্যাকসিন করার প্রথমেই শুরুতেই কিন্তু পানির জিঙ্কারগুলো উঠিয়ে আপনাকে ভ্যাকসিনটা করার সময় অবশ্যই আগে খাবার দিয়ে নিতে হবে। রানিভ্যাক্স প্লাস ভ্যাকসিনটা যারা ১০০০ ডোজ নিতে যাচ্ছেন, ১০০০ ডোজের দাম পড়বে প্রায় ৯০০ টাকা। যদি বেশি ডোজ নেন, আমি এখানে ৫০০০ ডোজ নিয়েছি, ৫০০০ ডোজের দাম ৪০০০ টাকা রেখেছে আমার কাছে। আপনারা আপনাদের যেই দোকান আছে ভেটেরিনারি, সেখান থেকে আপনারা এটা নিতে পারেন। খুব সকালে আমি ভ্যাকসিনটা প্রয়োগ করবো, কারণ কি ভ্যাকসিনটা রোদ ওঠার আগে ভ্যাকসিনটা প্রয়োগ করলে খুবই ভালো। ফজর নামাজের পর আমরা ভ্যাকসিনটাকে প্রয়োগ করেছি। এখানে সবগুলো ভ্যাকসিন আমি পানির সাথে রেখে ভালোভাবে পানিটাকে জাকে দিয়ে নিয়ে রেখেছি, যাতে করে ভ্যাকসিনটার ভিতরে যেই ভ্যাকসিনটার বোতলের ভিতরে যেই ভ্যাকসিনটা আছে সেই পুরোটো ভ্যাকসিন যাতে পানির সাথে মিশে, সেজন্য আমি ভালোভাবে জাকিয়ে বোতলগুলো থেকে ভ্যাকসিনটা নিয়েছি। এখন ভ্যাকসিনটার ভিতরে কি থাকে, আসলে ভ্যাকসিনটার ভিতরে একটা ট্যাবলেট থাকে, আপনারা দেখবেন এই ট্যাবলেটটা একটা নাপা ট্যাবলেটের মতো ভিতরে থাকে, কিন্তু এটা আসলে ভ্যাকসিন। আর এই যে কাচের যে ভ্যাকসিনের বোতলগুলো আছে এইগুলো কিন্তু আপনারা মাটিতে পুঁতে ফেলবেন, কারণ এগুলো জীবন্ত ভাইরাস, খামার আশেপাশে রাখা যাবে না। এখন ভ্যাকসিনটাকে ভালোভাবে আমাকে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর পানির তলায় যে আমরা যে জিঙ্কারগুলো আছে, বড় বড় জিঙ্কারগুলো, সেই জিঙ্কারগুলোতে আমরা নিচে আস্তে আস্তে দিয়ে দেবো আধামুখ করে প্রত্যেকটা। আমি এখানে বলে রাখি, আমি এখানে প্রায় ১০ লিটার পানি নিয়েছি। ১০ লিটার পানি যাতে আমি ১ ঘন্টার ভিতরে খেয়ে ফেলে, আর সেদিকে টার্গেট রাখতে হবে। তবে ১.৫ ঘন্টার বেশি রাখা যাবে না, কারণ কি ১.৫ ঘন্টার বেশি হলে মুরগির যে ভ্যাকসিনের কার্যকারিতা কিন্তু নষ্ট হয়ে যায়, গুণাগুণ কিন্তু নষ্ট হয়ে যায়। এজন্য মূলত আমি ভ্যাকসিনটা এমনভাবে খায়, প্রত্যেকটা ডিব্বা সমপরিমাণে পানি দিয়েছি, প্রত্যেকটা ডিব্বা যাতে সমপরিমাণে পানি পড়লে ভ্যাকসিনগুলো সহজে শেষ করে ফেলে। এখন দেখুন, কারণ মুরগির পিপাসা লাগার কারণেই কিন্তু ভ্যাকসিনগুলো দেওয়ার সাথে সাথেই ভ্যাকসিনগুলো খাচ্ছে, কারণ কি বাচ্চা কিন্তু অনেক পিপাসা লেগেছে, কারণ কি ৩ থেকে ৪ ঘন্টা কিন্তু বাচ্চার পিপাসা লেগে আছে পানির। আমরা কিন্তু কোনো পানি দেই নেই।
আর আমাদের হাতে সময় আছে মাত্র 1 থেকে 1.5 ঘন্টা। সেই 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে কিন্তু ভ্যাকসিনটাকে নেড়ে চেড়ে আমাদেরকে খাওয়াতে হবে। আস্তে আস্তে ভ্যাকসিনটা আমরা প্রয়োগ করা হয়ে গেছে, প্রয়োগ করছি আস্তে আস্তে। যে ডিবিগুলো আছে, ভ্যাকসিনের পানির যেই জিঙ্কারগুলো আছে, সেই জিঙ্কারগুলো আমরা দিয়ে ফেলেছি। বাচ্চাগুলো কিন্তু খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে আরেকটা জিনিস আপনাদেরকে বলি, ভ্যাকসিন করার আগে এবং পরে, আগের দিন ভ্যাকসিনের দিন পরের দিন আপনারা কখনো স্প্রে ব্যবহার করবেন না। যেটা জীবাণুনাশক আমরা ব্যবহার করি এটা কখনোই ব্যবহার করা যাবে না। এদিকে আপনারা সতর্কতার সাথে অবলম্বন করবেন, সতর্ক থাকবেন। আর আরেকটা কথা বলে নেই, লাইভ ভ্যাকসিনটার পর আমরা একটা ওষুধ ব্যবহার করি। সেই ওষুধটা আসলে কী ওষুধ ব্যবহার করি সেটা ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। আর এই যে দেখছেন মুরগির বাচ্চাগুলো যে পানি খাচ্ছে, সে পানিটা কিন্তু খুবই উপকারী। প্রত্যেকটা মুরগি যাতে, প্রত্যেকটা মুরগির বাচ্চা যাতে পানি খায় সেদিকে আপনাদেরকে নজর দিতে হবে। তারপর আমরা কিন্তু আরেকটা কিল ভ্যাকসিন করব। আজকে মুরগির বয়স কিন্তু 5 দিন, 5 দিনের মাথায় রানীক্ষেতের লাইভ ভ্যাকসিনটা করেছি। তারপরে আমরা কিল ভ্যাকসিনটা করবো। কিল ভ্যাকসিনটাও সামনে আপনাদের কীভাবে করব সেটা নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ভ্যাকসিনের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টা আপনারা ফলো করবেন, ভ্যাকসিনের গায়ে যে বোতলটা আছে সেই বোতলটাতে দেখবেন যে ভ্যাকসিনের ডেটটা আছে কিনা।
ভ্যাকসিনের পানি 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে যদি খেয়ে ফেলে তারপর আমরা ভিটামিন ADE3টা ব্যবহার করব। ADE3টা ব্যবহার করলে মুরগির যে দুর্বলতা, প্যারালাইসিস এগুলো কেটে আসবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।